বন্ধুরা, আমি Dipan blog and pets চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে চলে আসলাম কিন্তু কোন্নগর কাকার হাটে। তো আজকে কিন্তু আগের সপ্তাহে আসা হয়নি, তো এই সপ্তাহে কিন্তু চলে এসেছি কোন্নগর কাকার হাটে। তো সবার কাছে কী কী দামে কীরকম কোয়ালিটি পায়রা রয়েছে না রয়েছে এবং তাদের দাম এবং তাদের ফোন নাম্বার সব কিন্তু বিস্তারিত জানাবো আমার ভিডিওর মাধ্যমে, তোমরা জানতে পারবে। যারা চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং বেল আইকন অল করে নিয়ে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো বেশি কথা বলবো না, কীভাবে আসতে হবে না আসতে হবে ভিডিওর সাথে যুক্ত থাকো, তোমাদের সব বলে দেবো। আর বেশি কথা না বলে তাড়াতাড়ি চলো ভিডিওটি শুরু করা যায়। চলো, কিন্তু বন্ধু পিছনের কাছে, তো দাদার কাছে কিন্তু আজকে পায়রা যা রয়েছে মোটামুটি যা রয়েছে
চলে গেছে ওটা।
হ্যাঁ, ওটা টিউমার রাখে ফালতু
তোমাদের সব আমি দেখাচ্ছি কি রয়েছে না রয়েছে, ঠিক আছে? আর কত কি দাম রয়েছে প্রপার কিন্তু ভিডিওর সাথে যুক্ত থাকো, সব কিন্তু তোমাদের বলে দেবো, ঠিক আছে?
টিউমার করে রাখে।
চলো। আচ্ছা, তো চলে আসলাম বন্ধু পিছনের কাছে। তো দাদা ভালো আছে তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো কি হাতে কালেকশন কি রয়েছে?
এই তো কালো চোখের দুখানা ম্যাটাস পায়রা আছে।
আচ্ছা, কালো চোখের দুখানা ম্যাড্রাস হচ্ছে, তাই তো? তো আমি প্রথমে একটু চোখটা হালকা ধরে দেখাই, ঠিক আছে?
হুম,
তো এটা কি নর নাকি?
হ্যাঁ, এটা না
আচ্ছা, এটা নর রয়েছে। এটা কি পেয়ার করে দেখাচ্ছ না সিঙ্গেল দেখাচ্ছ?
পেয়ার করে দেখাচ্ছি।
আচ্ছা, এই রয়েছে নর, রোদ্দুর এরকম নেই, তার জন্য চোখটা কিন্তু সেভাবে আসবে না, তাও তোমাদের যতটা সম্ভব দেখাচ্ছি। আচ্ছা, এই রয়েছে নর, তাই তো? এই মাদি, তাই তো?
মাদা
আচ্ছা, তো এটা কি ডিম বাচ্চা কি গ্যারান্টি আছে?
একদম গ্যারান্টি। ডিম বাচ্চা, এদের ডিম বাচ্চা হয়েছে, বাচ্চা এখানে আছে।
আচ্ছা আচ্ছা, এখানেও বাচ্চা রয়েছে।
হুম হুম,
আচ্ছা, তো বাচ্চাগুলো আমরা দেখিয়ে দেবো। তো তার আগে প্রথমে পাড়া একটা পাটা একটু ঘোরাও দেখিয়ে দিই, পাটাও শখ করে দিই সবাইকে। আচ্ছা, তো পাটা দেখে নাও। আচ্ছা, এটা দেখে নাও। আচ্ছা, তো পাটা ঘুরিয়ে ধরো। তো এই পায়রাটার ওড়ান কিরকম রয়েছে?
ওরকম 5-6 ঘন্টা উঠবে।
5-6 ঘন্টা উড়বে, তাই তো? আচ্ছা, আর প্রাইস কি থাকবে?
প্রাইস 800 টাকা, একদম ফিক্স, একদম ফিক্স।
800 টাকা। এটা কি ফিক্স প্রাইস থাকবে না চ্যানেলের মাধ্যমে আসলে কমসম হবে?
না, এটা ফিক্স।
ফিক্স হবে, কমসম হবে না।
1000, এই চ্যানেলের জন্যই 1000 টাকা না হলে বলতাম, এটা ফাইনাল 800 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ফাইনাল 800 টাকা বললে, তাই তো? মানে 800 টাকায় ফাইনাল থাকছে, তাই তো?
হ্যাঁ, জোড়া চোখের পায়রা খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। একটু পায়রাটা একটা একটু শখ করিয়ে দাও। আচ্ছা চলো, তোমাদের আরও এই পায়রাটা একটু শখ করে দেখাই, ঠিক আছে? এই রয়েছে ডানা, ঠিক আছে, এই রয়েছে ডানা, ঠিক আছে।
এই যে ডানা,
আচ্ছা, একটু দুমটা দেখিয়ে দাও। আচ্ছা, এই দেখো এদের দুম, তাই তো? মোটামুটি 4-5 ঘন্টা উড়বে, তাই তো?
আরামসে, কোনো অসুবিধা নেই,
আরামসে উড়বে। দেখুন এই পটাও দেখিয়ে দিচ্ছে দাদা, ভালো করে দেখিয়ে নাও, ঠিক আছে।
কোনো অসুবিধা নেই।
আমি ফোন নাম্বার তো দিয়ে দিচ্ছি, তোমরা যারা নিতে চাও তাড়াতাড়ি দাদার সাথে যোগাযোগ করে নিও।
এই টোটাল পায়রাটা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চোখটা আরও একবার দেখিয়ে দিচ্ছে দাদা, ঠিক আছে। তারপরে পেয়ারটা দেখো। আচ্ছা, ওই লাইনেরই আরও দুটো কালো চোখের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোয়ালিটি শুধু একবার দেখে নাও, দারুণ কিন্তু কোয়ালিটির মধ্যে রয়েছে পায়রা। কি আছে না আছে দাদা পুরোপুরি ভালো ডিটেলসে তোমাদের বলতে পারবে। তো আমি জাস্ট আগে পায়রাটা শখ করিনি। এটা কি নর?
হ্যাঁ, এরা দুজনেই না,
আচ্ছা, দুজনই নর। আচ্ছা দেখে নাও, কালো চোখের মধ্যে কিন্তু রয়েছে, দুটোই কিন্তু নর। আচ্ছা, এটা দেখে নাও, ঠিক আছে। তো এই দুটো কত সুন্দর পেয়ার দুটো তোমরা একবার দেখে নাও। আগে যে দেখালাম ওই একটা, আর এইটা কিন্তু আলাদা পেয়ার, ঠিক আছে? তো দাদা এই যে হাতে পেয়ারটা রয়েছে, এর দাম কত কি থাকবে?
ওই একই দাম।
একই দাম থাকবে? আচ্ছা ঠিক আছে, একটু পাটা দেখে দাও। 800 টাকা থাকবে, তাই তো?
হ্যাঁ, ওড়ান ভালোই হবে।
আচ্ছা, ওড়ান ভালো হবে তো? আচ্ছা, ওড়ান ভালোই হবে, ঠিক আছে। যা দেখছো তোমরা সামনেই রয়েছে তোমাদের চোখের সামনে।
আর দাম যথেষ্ট কম, যথেষ্ট ন্যায্য দামে পায়রা কথা বলে।
আচ্ছা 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 ঠিক আছে দাদা। তো যদি তুমি একটুখানি আমাদের পাড়ায় একটা শখ করে দাও, যে কোনো একটা। আচ্ছা দাদা, একটু ডানা সব কিন্তু ডানা পর কিন্তু সব দেওয়াই রয়েছে, তোমরা নিয়ে গিয়ে কিন্তু এগুলো কি দাদা উড়াতে পারবে বাড়ি নিয়ে গিয়ে, না বাচ্চা করাতে পারবে?
এগুলো বাচ্চা করালেই ভালো। এ তো আর এখন আর ততটা উঠবে না, একটু বয়স হয়েছে।
বাচ্চা করাটা ভালো, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু দুমটা দেখিয়ে দাও।
হুম,
দেখো বন্ধ দুম রয়েছে, ঠিক আছে। এটা পাটা শখ করে দাও, দেখো না পাটাও তোমার শখ করে নাও, ঠিক আছে। এটা হাতটা দূরে নাও। আচ্ছা, তো এইটা হচ্ছে, এইটাও 800 টাকা থাকবে, তাই তো?
হ্যাঁ জোড়া।
জোড়া জোড়া 800 টাকার মধ্যে দিয়ে দেবে। কম সম হবে না, সেমই থাকবে?
হ্যাঁ এরকম।
সেম সেম, ঠিক আছে।
হুম।
আচ্ছা চলো আরও একটা তোমাদের পেয়ার দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
এটা কি গিরিবাজের মধ্যে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেশির মধ্যে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ভালো কিন্তু পায়রাটা রয়েছে। এবার কত কি দাম রয়েছে না রয়েছে পুরোপুরি দাদা তোমাদের বলবে। এটা নর, প্রথম আগে দেখিয়ে দিই তোমাদের চোখটা শখ করে দেখিয়ে দিই ভালো করে, একদম বাড়ি থেকে তোমরা বুঝতে পারবে ভালো করে। এটা রয়েছে নর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ নর
আচ্ছা, এইটা রয়েছে মাদা।
মাদা।
আচ্ছা, ডিম বাচ্চা কি গ্যারান্টি রয়েছে নাকি সমস্যা?
একদম 100% 100% গ্যারান্টি।
100% থাকবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, 100% কিন্তু জোড়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
হুম জোড়া।
একটু ঘোরাও পাটা একটু দেখিয়ে দিই আমি। দেখো, দেখে নাও পায়ে দেখে নাও লোমও রয়েছে, ঠিক আছে। আচ্ছা, পুরনো, অনেক পুরনো লাইন না এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো এই পেয়ারটা ঘুরাও, যেরকম ঘুরিয়েছিলে ঘুরাও। তো এই পেয়ারটার দাম কিরকম কি রাখবে তুমি?
ওই 800 টাকাই পড়বে।
800 টাকাই পড়বে। আচ্ছা, কম সম হবে না এটা?
এই দেখা যাবে 100 টাকা হয়তো কমিয়ে দেবো।
আচ্ছা, 100 টাকা এটা কমতে পারে, তাই তো?
হ্যাঁ একদম ডিম বাচ্চা গ্যারান্টি, ওই তো বাচ্চা রয়েছে সব।
আচ্ছা, তো ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে তো? আচ্ছা আচ্ছা, বাচ্চা রয়েছে সেগুলো আমরা দেখাবো। পায়রা কিন্তু পুরো হেভি পায়রা রয়েছে, মানে হাতে ধরলে মানে মনে হচ্ছে একটা ভালো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তোমরা, ওই 700 টাকা মতনে জোড়াটা দাদা চলে আসবে।
হ্যাঁ 700 টাকা অব্দি ফাইনাল দিয়ে দেবো।
হ্যাঁ, ফাইনাল 800 টাকা বলেছে, 800 টাকায় চলে আসবে, ঠিক আছে। ফোন করে নিও, সমস্যা হলে কথা বলে নিও ভালো করে, যদি মনে হয় আরও, ঠিক আছে, ফোন নাম্বার আমি দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে দাদা। তো দাদা ডানাটাও কিন্তু শখ করে দিচ্ছে, তোমরা ভালো করে ডানাটা দেখে নাও, দেখে নাও। এটা হচ্ছে পর, ঠিক আছে, ঠিক আছে। দুমটা দেখিয়ে দাও একটু, সব বন্ধ দুম তো কিনা খোলা দুম আছে এটা?
বন্ধ খোলা এখন এই ক্লাইমেটে খুব খোলা, খুব বন্ধ, খুব একটা ফাংশন থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা,
হ্যাঁ দেশি পায়রা যেমন হওয়া উচিত সেরকমই, মানে একটু বাজিয়ে পায়রা তো একটু লেজ খোলে আবার বন্ধ করে এটা।
একদম একদম ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দাদা, পরে পেয়ার দেখি।
এই হচ্ছে ওভারঅল পায়রা।
আচ্ছা, চোখটা আবার দেখিয়ে দিচ্ছে দাদা, দেখে নাও। ঠিক আছে দাদা। আচ্ছা, এই দুটোই কি নর?
হ্যাঁ দুটোই।
আচ্ছা, এই দুটোই দাদা নর বলছে, ঠিক আছে। একটা কালো চোখের মধ্যে রয়েছে, কালাঙ্কা রয়েছে নাকি?
হ্যাঁ না না, কালো চোখের মধ্যে যে চোখটা থাকে, হ্যাঁ চোখের পায়রা, চোখের পায়রা বলে ওই টাইপের আর কি বলে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা হচ্ছে ম্যাড্রাস, তাই তো? সবুজ ম্যাড্রাস।
হ্যাঁ এটা হচ্ছে লাল চোখের পায়রা। হ্যাঁ
তো আইসটা ভালো করে তোমরা একবার শখ করে নাও, দারুণ কিন্তু লাগছে আইসটা, ঠিক আছে। এগুলো কি ভালো লাইনে ওরা লাইনে এগুলো?
হ্যাঁ এগুলো উড়বে উড়বে উড়বে, এগুলো ভালো উড়বে।
আচ্ছা, সব ভালো উঠবে, তাই তো?
হ্যাঁ কালো হয়তো রঙের জন্য হয়তো অনেকে পছন্দ করবে না, কিন্তু এইসব পায়রা এটা পেয়ার না, কিন্তু দুটোই নর পায়রা।
আচ্ছা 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 আচ্ছা, তো এই পেয়ারটা নিতে চাইলে কত কি পড়বে বলে দাও। আচ্ছা, দুটো নর, হ্যাঁ দুটোই নর, সরি দুটোই নর।
দুটোই নর।
তো দুটো নর নিতে গেলে কীরকম কি দাম পড়বে?
এগুলো সব 400 টাকা পিস।
400 টাকা পিস পড়বে। এটা তুলে ধরো।
হ্যাঁ
আচ্ছা, এই দুটো যদি নিতে চাও তোমরা 400 টাকা পিস পড়বে, তাই তো? পাটা একটু শখ করে দাও পুরো। আচ্ছা, পাটা একটু দেখিয়ে দাও, দেখে নাও পাটা তোমরা একবার শখ করে নাও, ঠিক আছে। তার মানে দুটো নিতে গেলে 400 টাকা মোটামুটি, 400 টাকা করে একটা পিস চলে আসবে, তো আবার নর, এটাও নর এটাও নর, তাই তো?
400 টাকা করে এক একটার দাম। হুম একদম। হুম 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 দুটোই।
আচ্ছা, এগুলো কি বাড়িতে নিয়ে উড়াতে পারবে?
হ্যাঁ ওড়াতে পারবে, ওড়াতে পারবে, উড়বে, প্রচুর উড়বে।
আচ্ছা, উড়াতে পারবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডানাটা দেখি সবুজে। আচ্ছা, সবুজের ডানাটা একবার শখ করে নাও তোমরা, ঠিক আছে দাদা,
হুম, এটাও দেখিয়ে দিই,
হ্যাঁ এটা দেখে দাও। চলো এটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো মাত্র কিন্তু 400 টাকা পিস দাদা কিন্তু বলছে। আচ্ছা কম সম ব্যবস্থা হবে না সেম থাকবে?
খুবই কম দাম। না, এটা তো ঠিকই দাম বলেছি, এটা আর কিছু।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তো আরও একটা দেশি, তাই তো?
মাদি বাচ্চা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাদি বাচ্চা, এটা মাদি? আচ্ছা মাদি বাচ্চা, কারোর যদি নট লাগে এরকম একটা নিতেই পারো, নট মাদি নিতে পারো, নরের সাথে জোড়া দেওয়ার জন্য।
ও ওই যে দেশি জোড়াটা দেখালাম তারই দেরি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তারই বাচ্চা। আচ্ছা ডানাটা শখ করে দাও।
হুম,
আচ্ছা উড়ি কিন্তু বাচ্চা। এগুলো কি তোমার বাড়িতে উড়েছে না এখনো ওড়েন?
এইটা এখন বেশি ওড়েনি, এখন 5 পালক 6 পালকে আছে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ওই ওড়ে আবার বন্ধ হয়ে যায়, নেমে যায়, এই আর কি।
আচ্ছা
ছেলে ওড়ানো হয়নি এখনো।
ঠিক আছে, একটু পাটা শখ করে দাও। ও এখন তো ওড়েনি, হালকা উড়েছে।
উড়েছে, হালকা উড়েছে, মানে এখন সেই অর্থে সেইভাবে বর্ষাকাল ওয়েদার চলছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে এই পেয়ারটা, এই সিঙ্গেল পিসটার দাম কত থাকে মাদিটার?
300 টাকা, 300 টাকা। হুম হুম,
300 টাকা, তাই তো? 300 টাকায় মাদিটা, ফ্রেশ মাদিটা তোমরা দাদার কাছ থেকে কিন্তু পেয়ে যাচ্ছ।
300 টাকা, একদম সুন্দর পায়রা।
একদম একদম ঠিক আছে। আচ্ছা এই দুটো কি মাদি?
দেশি, হ্যাঁ,
আচ্ছা এই দুটোই মাদি রয়েছে, একটা ম্যাড্রাস একটা কালাঙ্কা, তাই তো?
একটা দেশি দেশি সলেমান কাগজি বলে ওই পায়রা, বাজির পায়রা আছে।
আচ্ছা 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 দেখেন একবার চোখটা একবার শখ করো। আচ্ছা এবার এটা একটু দেখা, এটা কি সুলেমান?
হ্যাঁ
আচ্ছা সুলেমান কাগজি।
হ্যাঁ,
আচ্ছা সুলেমান কাগজি রয়েছে, ঠিক আছে। তো পাটা দুটো ধরো একসাথে। তো এই পেয়ারটা তোমার কাছ থেকে নিতে গেলে, পেয়ার না সিঙ্গেল? সিঙ্গেল দুটোই কি নর না মাদা?
সিঙ্গেল, দুটোই আলাদা আলাদা আর কি, দুটোই মাদা পায়রা।
আচ্ছা দুটো মাদা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কারোর যদি এরকম দুটো নর থাকে তোমরা নিতে পারো, দেখে বুঝে শুনে নিতে পারো।
হ্যাঁ, এটা 500 টাকা আর এটা 800 টাকা।
দুটো দাম কিরকম রাখছো? এটা 800 টাকা।
এইটা এটা ওড়ান নিয়ে কোনো কথা হবে না, ঠিক মতো ওড়াতে পারলে সারাদিনের বাচ্চা উঠবে, সারাদিন উঠবে, এটা একদম আমার গ্যারান্টি।
উড়ান কিরকম আছে এটা? আচ্ছা সারাদিনের বাচ্চা উড়বে। আচ্ছা আচ্ছা পাটা একটু দেখিয়ে দাও, উড়েছে পায়রা?
ঠিক আছে, এটা তো কোনো কথাই হবে না, পায়রা যার কাছে থাকবে সে সোনা পাবে, সোজা কথা, এত ভালো পায়রা এটা।
একদম একদম ঠিক আছে ঠিক আছে। তাহলে সুলেমান কাগজ।
আর এটা হচ্ছে আপনার সোলেমান কাগজি, যারা দেশি পায়রা পোষেন বা বাজির পায়রা পোষেন তাদের জন্য মাদি পায়রা।
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক।
ঠিক আছে, হুম, ওই মাথায় সাদা এক ধরনের ফটকা পায়রা বলা যায়।
জিরিয়া রয়েছে নাকি? আচ্ছা মাথার সাথে যে বললেই একটা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা মাদা বাদিকেরটা।
আমি প্রথমে চোখটা একটু শখ করে নিই। এটা কি মাদা দাদা? আচ্ছা এটা এটা মাদা, ঠিক আছে। তো দেখে নাও, এটা নর, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা এটা রয়েছে নর।
সরি সরি সরি, এইটা নয়, এইটা মাদা।
আচ্ছা এটা মাদা, তাই তো? আচ্ছা ঠিক আছে। তো এই সুন্দর পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
হ্যাঁ, এটা 1200 টাকা পড়বে,
1200 টাকা পড়বে, একদম ফিক্স না একটু কম সম করে দেবে?
1000 অবধি ফাইনাল।
1000 পর্যন্ত ফাইনাল, তাই তো? আচ্ছা পাটা একটু ডানা দেখাবে? আচ্ছা ডানা দেখিয়ে দাও। ডানা দেখাচ্ছে দাদা যখন, ডানাটা দেখিয়ে নাও তোমরা। আচ্ছা এই রয়েছে ডানা, ঠিক আছে।
হ্যাঁ
1000 টাকা ফিক্স, 1200 টাকা চেয়েছিল, 1000 টাকায় ফিক্স এসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওড়াবেন, উড়িয়ে যদি কেউ পছন্দ করেন, বিশ্বাস করেন, নিয়ে যাবেন।
ওরান ভালো রয়েছে দাদা? আচ্ছা
এর বাচ্চা উড়িয়ে নামাতে পারবেন কিনা ডাউট আছে।
আচ্ছা এর বাচ্চা, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো ভালো লাইনে তার মানে রয়েছে পায়রা।
এত পিক আপ, এত উড়ান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পা দুটো দিকে দেখিয়ে দাও। আচ্ছা দেখে নাও, পাটা একবার সব করে নাও।
ঠিক আছে, তো এর সাথে সাথে পায়রাটা ধরে ফোন নাম্বারটা তোমার দিয়ে দাও, যদি কেউ তোমার সাথে নিতে চায় পায়রাটা তাহলে যোগাযোগ করবে, তোমার ফোন নাম্বারটা দাও।
9007667925।
ঠিক আছে, কলিং টাইমটা বলে দাও, কখন ফোন করলে তোমার সুবিধা হবে?
এই বিকেলের দিকে হলে সব থেকে ভালো হয়।
বিকালের দিকে হলে সুবিধা, তাই তো?
হ্যাঁ, 5টা থেকে 7টা 8টা এরকম সময় হলে সব থেকে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি স্ক্রিনশট পাঠায় তোমাকে, সেই হিসাবে তুমি দামটা যদি না দেখে ভালো করে তাহলে দামটা তুমি বলে দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, thank you.
ঠিক আছে।
এবার চলে আসলাম কিন্তু দাদার কাছে। দাদা প্রথমে নামটা বলে দাও।
আমার নাম রোহিত।
আচ্ছা, তো রোহিতদা কিন্তু প্রতি সপ্তাহে আমাদের হেল্প করে, ঠিক আছে? তো রোহিতদা কিন্তু পায়রাটা তোমাদের দেখাচ্ছে আজকে, ঠিক আছে? তো হাতে কি রয়েছে? দেশি রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা সবুজ ছাপটা রয়েছে, আর এটা বাবনান পেটিয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এটা? আচ্ছা আচ্ছা, তো চোখটা প্রথমে শখটা করে দাও। নরটা দেখো প্রচুর ছটফট করছে, চোখটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আর এটা কি মাদা নাকি?
মাদা মাদা।
আচ্ছা, সেট করে দিয়েছো তুমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নর মাদা সেট করে দিয়েছো, চোখটা একবার শুধু দেখে নাও, ঠিক আছে? তো তোমার হাতে যে পেয়ারটা রয়েছে, ঠিক আছে, এই দামটা, এটার দাম কত থাকবে?
16।
1600, তাই তো? আচ্ছা, এই পেয়ারটার দাম থাকছে 1600 টাকা, ঠিক আছে? আর ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এখনও অতটা ধারি নয়।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি। একটু পাটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাটটা একটু কদিন রেখে তারপরে এর সাথে দিলে ভালো হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো, অসংখ্য ধন্যবাদ।
ঠিক ফুলশিরা পায়রা।
আচ্ছা, দেশি ফুলশিরা এক পেয়ার রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া, এটা
আচ্ছা, জোড়া তো পুরো? আচ্ছা, পুরো কিন্তু জোড়া রয়েছে। আচ্ছা, এটা কি নর দাদা?
মাদি।
এটা মাদি?
হ্যাঁ
আচ্ছা, এটা রয়েছে মাদি, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, মাদির চোখটা একবার তোমরা শখ করো ভালো করে, ঠিক আছে? এসে মাদির চোখ, আর এটা হচ্ছে নরের চোখ, তাই তো?
নড়ের
একদম ছোট্ট ঠোঁটের মধ্যে কিন্তু নরটা রয়েছে। আচ্ছা ঠিক আছে, তো দেখছি এই হচ্ছে, ঠিক আছে, এই হচ্ছে পেয়ার, ঠিক আছে, একটা পেয়ার। আর এর ডিম বাচ্চা গ্যারান্টি দাদা?
Guarantee guarantee.
আর ওরান কিরকম কি রয়েছে একটু নলেজ দিতে পারবে?
ওরা না ওই বলতে পারবো না দাদা, এটা একজনের থেকে আনা এগুলো।
আচ্ছা আচ্ছা, আন্দাজে বলাটা ঠিক হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আনা না বলা ভালো, মানে এটা আনা।
আচ্ছা, এই জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ উল্টো পাল্টা বলার থেকে না বলাটা বেটার, তাই না? একদম একদম। একটু একটু পাটা একটু আমি দেখিয়ে দিই তোমাদের, দাদা পাটা একটু দেখিয়ে দিচ্ছে, তোমরা পাটা শখ করে নাও, ঠিক আছে? এই দেখো না, পা দেখে নাও,
এটা মাদির পা, এটা নরের পা।
ঠিক আছে দাদা। এটাও গিরিবাজের মধ্যে চিনি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, চিনির মধ্যে রয়েছে, তোমরা তো দেখে নাও, ঠিক আছে? আমি তোমাদের নরের চোখটা একটু শখ করাই।
নর।
আর আচ্ছা, এই হচ্ছে নর, তাই তো? এগুলো ডিম বাচ্চা করানোর জন্য বেটার বলো এখন।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, এই রয়েছে মাদা, তাই তো?
হ্যাঁ, ওটা মাদি।
আচ্ছা, এই প্যাডটা নিতে চাইলে মোটামুটি কত কি দাম আসবে?
ওই ধরে নাও না 1000।
1000 টাকা দাম চলে আসবে?
হ্যাঁ, এবার কম সম করে দেবো।
আচ্ছা, কম সম করে দেবে, তাই তো? আচ্ছা, 1000 টাকা দাম চাইছে, কম সম অবস্থা কিন্তু রয়েছে, ডিম বাচ্চা করাতে পারো, তাই তো?
হুম, হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো কি পাট্টা বাচ্চা রয়েছে না অ্যাডাল্ট রয়েছে এগুলো?
নর মাদি আছে। হ্যাঁ হ্যাঁ, পাঠা, এগুলো পাঠা।
পাট্টা বাচ্চা, তাই তো? আচ্ছা, তোমার বাড়ি নাকি?
না,
আচ্ছা আচ্ছা, ওনার বাড়ি, তাই না? আচ্ছা ঠিক আছে, তো চোখটা ভালো করে শখ করাই তোমাদের, ঠিক আছে? আচ্ছা, তো দেখে নাও, এটার কি নর নাকি?
হ্যাঁ, এটা নর।
আচ্ছা, এটা নর রয়েছে, নরের চোখটা আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। আচ্ছা এই হচ্ছে নর আর এটা হচ্ছে মাদা, তাই তো?
হ্যাঁ, দুটোই মাদা।
মোটা এই দুটোই কি মাদা? পায়রাটা স্ট্যান্ডিং তো খুব সুন্দর হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি দুটোই মাদা।
হ্যাঁ।
যাদের নর দরকার এরকম মানে মাদা দরকার, তারা কিন্তু নরের জন্য এরকম মাদা নিতেই পারো। এই একটা মাদা রয়েছে, আচ্ছা এই একটা মাদা, তাই তো?
হুম।
আচ্ছা দারুণ কিন্তু মাদা রয়েছে, গিরিবাজের মধ্যে রয়েছে দুটোই, ঠিক আছে। আচ্ছা দাদা এই দুটো মাদা নিতে গেলে একসাথে নিতে গেলে কেউ যদি সিঙ্গেল নেয়, একসাথে যদি নেয় তাহলে কত পড়বে?
ওই ধরে নাও না 1200 দাম আছে, 1000।
আচ্ছা আচ্ছা হাজারে চলে আসবে, তাই তো? মানে কম সম ব্যবস্থা করে দাও তোমরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দেবো করে দেবো।
একদম কম সম ব্যবস্থা কিন্তু করে দেবে। আর এদের ডিম বাচ্চা কি করেছে একবারও না করা হয়নি?
না না না।
আচ্ছা মানে ফ্রেশ বাচ্চা পুরো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ফ্রেশ বাচ্চা তোমরা দেখতে পাচ্ছ, বাড়িতে নিয়ে গেলে কিন্তু রিল্যাক্সে ডিম বাচ্চা কিন্তু করতে পারবে। ঠিক আছে দাদা। আচ্ছা দাদা এই দুটো দেখাচ্ছ, এটাও কি মাদা?
দুটোই মাদা।
আচ্ছা এই দুটোই কিন্তু মাদা। আমি চোখটা তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তারপরে কত কি দাম আছে শুনে নেবো দাদার কাছ থেকে। প্রথমে চোখটা শখ করো, ঠিক আছে। দেখো এই একটা দেখো। আচ্ছা এই দুটো মাদা দাম কিরম পড়বে? আচ্ছা এই দুটো মাদা দাম কিরম পড়বে দাদা?
800 টাকা ধরো।
800 টাকা পড়বে, তাই তো? আচ্ছা ঠিক আছে। ডিম বাচ্চা তো এগুলো গ্যারান্টি হবেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাড়ি পায়রা এগুলো।
আচ্ছা এগুলো কি উড়েছে বাড়িতে না এমনি নর্মালি আনানো?
না, নর্মালি আনা, এগুলো সব আনা।
নর্মাল, আচ্ছা কালেকশন করা, তাই তো?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। তো এই দুটো নিতে গেলে 800 টাকা পড়বে। তার মধ্যে যদি কমসম হয় দাদার সাথে যোগাযোগ করে নিও, কমসম ব্যবস্থা করে দেবে।
ব্যবস্থা করা আছে, হ্যাঁ।
ঠিক আছে। আবলুক, তাই তো?
হুম।
দারুণ কিন্তু পেয়ারটা রয়েছে, তোমরা নিতে চাইলে কিন্তু নিতে পারো, খুব সুন্দর কিন্তু পেয়ারটা রয়েছে, ঠিক আছে। আচ্ছা কত কি দাম থাকবে দাদা?
800 টাকা।
800 টাকা, তাই তো? আমি চোখটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দেখো,
আচ্ছা দেখো নরের চোখটা একটু দেখে নাও, খুব ছটপট ছটপট করছে নরটা, দুটোই একদম পুরো ছটপট, ধরে রাখতে পারছে না হাতের মধ্যে, ঠিক আছে। তো দেখে নাও, ঠিক আছে। এদের ডিম বাচ্চা গ্যারান্টি দাদা?
Guarantee guarantee.
আচ্ছা ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি রয়েছে, তোমরা নিতে চাইলে তাড়াতাড়ি দাদার সাথে কিন্তু যোগাযোগ করো, এত সুন্দর কালেকশনটা যদি নিতে চাও, ঠিক আছে। চলো আচ্ছা চলো আরও একটা তোমাদের পেয়ার দেখাই। এটা কি পেয়ার দেখাচ্ছ না সিঙ্গেল দেখাচ্ছ?
Pair pair.
Pair দেখাচ্ছ, তাই তো?
এটা মাদা কালদুমটা, নর ফুল সিরাপ।
আচ্ছা আচ্ছা এটা নর। আচ্ছা নরটা দেখো, ফুলশিরা নরটা একবার শুধু দেখো, আইসটা শখ করে নাও ভালো করে, মানে প্রপার তোমাদের বোঝার জন্য কিন্তু করে দিচ্ছি একদম, যাতে সমস্যা না হয় একদম। এটা হচ্ছে মাদা, মাদারা কিন্তু হ্যাভি মাদা রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে এক পেয়ার, তাই তো?
হুম।
আচ্ছা এটার কিরকম কি দাম থাকবে?
এটা ওই ধরে নাও না 1000-1200, তার মধ্যে কম সম তো আছে।
1000-1200-র মধ্যে চলে আসবে, তাই তো? ফোন করলে কম সম ব্যবস্থা হয়ে যায়, তাই না?
কম সম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তোমরা যা দেখবে সব কিন্তু অফারে থাকে মোটামুটি, ফোন করলে কিন্তু দাম, ফোন করলে দাদাকে, দাদা কিন্তু কম সম ব্যবস্থা করে দেবে তোমাদের, ঠিক আছে দাদা। আচ্ছা এটা তোকে স্ট্যাম্প মারা রয়েছে, এটা মানে কম্পিটিশন খেলেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গেম খেলে।
আচ্ছা গেম খেলেছে, একদম গিরিবাজ পায়রা না?
হ্যাঁ,
গিরিবাজই গেম খেলেছে, হ্যাঁ? তো দেখে নাও পায়রাটা কিন্তু তোমাদের ভালো করে শখ করে দিচ্ছি, চোখটা একবার শখ করে নাও, ঠিক আছে। আর এটা একটু দেখে নাও, এটা তো ম্যাড্রাস রয়েছে, ম্যাড্রাস পায়রা, চোখটা একবার শখ করে নাও তোমরা।
ম্যাটাস পাড়া।
আচ্ছা এই যে পেয়ারটা তোমার হাতে ধরে আছো, এটা কিরকম কি দাম থাকবে?
হুম। এটা দেখুন, এটা 1500 টাকা জোড়া পড়বে।
আচ্ছা
এবার আসলে কম সম ব্যবস্থা আছে।
আসলে কম সম ব্যবস্থা রয়েছে। আর এটা কি ওড়ান গ্যারান্টি তাহলে?
একদম গ্যারান্টি।
ভালো লাইনে পায়রা রয়েছে না?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা ভালো লাইনে কিন্তু পায়রা রয়েছে, দাদা কিন্তু বলছে ওড়ান কিন্তু গ্যারান্টি রয়েছে, ঠিক আছে। তোমরা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করো, ঠিক আছে। চলো পরে পেয়ার দেখে নিই। আচ্ছা চলো আরও একটা পেয়ার দেখাচ্ছি নাকি? না সিঙ্গেল সিঙ্গেল নর, সরি সিঙ্গেল সিঙ্গেল নর, তাই তো?
না না না, হ্যাঁ
আচ্ছা এটা দেখো চটিয়াল রয়েছে, চটিয়াল নর রয়েছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা একবার চোখটা শখ করে নাও, আচ্ছা, এটা ফুলশিরা কালদুম, তাই তো?
এটা ফুলশিরা কালদুম পায়রা। হুম।
আচ্ছা, চোখটা শখ করো না, এগুলো ওড়ান বলবো না, এগুলো ডিম বাচ্চা করাতে পারে বাড়িতে রেখে ভালোভাবে, কোনো রকম সমস্যা কিচ্ছু হবে না।
হ্যাঁ, ডিম বাচ্চা।
দেখো ভালো করে চোখটা শখ করো না, পুরোনো লাইনে পায়রা, মানে অনেক পুরোনো পায়রা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো এই দুটোর দাম কিরকম থাকবে?
এগুলো 400 টাকা পিস পড়বে।
400 টাকা পিস দিয়ে দেবে, তাই তো? তাও দুটো একসাথে নিলে একটু কমসম করে দেবে তো?
হ্যাঁ, কম সম করে।
আচ্ছা, দুটো নিলে কিন্তু দাদা বলেছে কমসম হয়ে যাবে। ঠিক আছে দাদা। আচ্ছা, তো দুটো নসির মধ্যে রয়েছে, যারা পছন্দ করো নসির মধ্যে তাদের জন্য কিন্তু তোমরা দেখতেই পারো, ঠিক আছে? আমি চোখটা একটু আগে একটু শখ করিয়ে দিই, একদম ছোটো ছোটো ঠোঁটের কিন্তু পায়রা রয়েছে। এটা ম্যাড্রাস যশা নাকি?
জর্চা মাদি।
জর্চা, জর্চা মাদি, তাই না?
হুম।
আচ্ছা, তো এইটা এটা এটা নর, বাহ, একবার চোখটা দেখে নাও শুধু।
এটা নট. হ্যাঁ।
ঠিক আছে, তো আজকে কালেকশন এই পর্যন্ত শেষ করছি, ঠিক আছে? তোমরা যারা নিতে চাও অতি অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো। আর দাদাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি করে দেখানোর জন্য, ঠিক আছে? তো ফোন নাম্বারটা দিয়ে দাও
Rabindra Kanaipur auto stand, 8981562797।
একদম। তো ফোন করলে কখন পাওয়া যাবে?
ফোন 4টের পর থেকে,
4টের পর থেকে, বিকাল 4টের পর থেকে ফোন করলে পাওয়া যাবে, রাতি 10টা পর্যন্ত না 11টা পর্যন্ত?
ওই টাইমে বাড়ি থাকি।
আর ওই টাইমে বাড়ি থাকো? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফোন যে কোনো সময় করতে পারে।
আচ্ছা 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 ঠিক আছে, কেউ নিলে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মারলে তুমি দিয়ে দিও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ, Thank you.
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের কালেকশনগুলো যেগুলো মোটামুটি দেখিয়ে দিলাম, তো কীভাবে আসবে না আসবে তোমাদের বলে রাখি। এই হাটে আসতে গেলে কিন্তু তোমরা প্রথমে আসবে হচ্ছে কোন্নগর স্টেশন, যেটা হাওড়া ব্যান্ডেল লাইনের মাধ্যমে আসা যায়। কোন্নগর নামবে স্টেশনে, নামার পরে ওখান থেকে কিন্তু একটুখানি একদম বা হাতে হাঁটা শুরু করবে। ওখানে কাউকে জিজ্ঞেস করবে যে পাখিরহাট কোন্নগর কাকারহাট কোনটা, তোমাদের সবাই কিন্তু দেখিয়ে দেবে। চোখ বন্ধ করে তোমরা এখান থেকে এখানে চলে আসতে পারো। এবং এখানে আসার পরে কিন্তু রেল স্টেশনের পাশ দিয়ে হাঁটা শুরু করবে। আমি হচ্ছে রেল স্টেশন, ঠিক আছে? এই লাইনের মাধ্যমে একদম কিন্তু তোমরা সোজা ওদিক থেকে হাঁটতে হাঁটতে এদিকে চলে আসবে, ঠিক আছে? কাকার হাট, এখানে কুকুর পাখি মাছ সব কিছু কিন্তু পাওয়া যায়, মুরগি থেকে শুরু করে সব কিছু। তো রবিবারে বসে সকাল 6টা থেকে 2টো পর্যন্ত, কিন্তু তোমরা 2টো 2:30 পর্যন্ত কিন্তু তোমরা পেয়ে যাবে। সকাল সকাল আসলে ভালো জিনিস পাবে, এবং খারাপ বলবো না, ভালো জিনিস সকালে আসলে ভালো ফ্রেশ জিনিসটা তোমরা কিন্তু হাট থেকে পেয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানিও, এবং যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you, tata, bye bye.